ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। A to Z আজকে আমি বলে দেব,
ওয়াটারপ্রুফ বেডশীট কারা ব্যবহার করবে সম্পূর্ণ ভিডিও দেখলে ক্লিয়ার হয়ে যাবে যে কাদের এই ওয়াটারপ্রুফ বেডশীট প্রয়োজন এবং কেন ওয়াটারপ্রুফ বেডশিটটা আপনারা ব্যবহার করবেন।
ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
জি জি, তো এগুলো নিতে হলে সরাসরি কীভাবে আসবে কাস্টমার?
এইগুলো প্রোডাক্ট যদি ডিরেক্টলি নিতে চান ডিরেক্টলি চলে আসবেন সাভার।
আর আছে কয়টা ভাই?
এইগুলো ওয়াটারপ্রুফ চাদরে বর্তমানে কিন্তু 6টা কালার আছে।
6টা কালার আছে
এইগুলো ওয়াটারপ্রুফ চাদরে 3টে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, 6 feet by 7।
ভাই। এগুলোর কি কালার উঠে যাবে নাকি ভাই? কালার উঠে যাবে?
না না ভাই, এইগুলা প্রোডাক্টের কোনো কালার উঠবে না।
কালার উঠবে না?
না না, যত দিন পর্যন্ত চাদর থাকবে তত দিন পর্যন্ত কালার থাকবে, কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না ইনশাল্লাহ। এইগুলা
এগুলো কি পার্সেল হাতে পেয়ে একবারে পানি ঢেলে চেক করে নিতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন পার্সেল হাতে পাবেন, রাইডারের সামনে পার্সেল খুলে চেক করে তারপরে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ভাই সরাসরি যারা আসবে তারা তো এসে নিল, যারা আসতে পারবে না তাদের জন্য কীরকম সিস্টেম?
আমরা তাদের জন্য সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, অগ্রিম কোন না না,
অগ্রিম এক টাকাও নেন না, প্রোডাক্ট তার বাসায় পৌঁছে যাবে, কাস্টমার পার্সেল হাতে বুঝে পেয়ে তারপরে প্রোডাক্ট এবং ডেলিভারি চার্জ একবারে দিয়ে দিবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, নাকি এক টাকাও আগে দেওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, একবারে দিয়ে দেবে সে সব। না না, একবার এক টাকাও দিতে হবে না। যেইগুলা কালার দেখাইতেছে প্রত্যেকটা কালারের সাথে কিন্তু ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই কিন্তু দিয়ে থাকি।
জি জি, এগুলো কারা ব্যবহার করবে ভাই?
এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বিছানায় প্রস্রাব পায়খানা করে, যাদের ঘরে বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় সাথে বিছানা থেকে উঠতে পারে না, বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য দিচ্ছি আমরা মূলত ওয়াটারপ্রুফ এই চাদরগুলো।
অনেকে ছোট সোনামণি আছে যারা বিছানায় পানি নিয়ে খেলাধুলা করতে যে বিছানার পানি ফেলে দেয়, তশক জাজিমটা ভিজে যায়, বা এই শীতের সময় বা গরমের সময় সারা বছর প্রস্রাব করে করে কিন্তু তশক জাজিমটা একবার ভিজিয়ে ফেলে বা নষ্ট হয়ে যায়। তো তাদের জন্য আমরা নিয়ে আসছি 100% ওয়াটারপ্রুফ বেডশীট।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা র্যাক্সিন ব্যবহার না করে এটা ব্যবহার করবো কেন?
রেক্সিন হলো প্লাস্টিকের তৈরি আর এটা হলো কাপড়ের তৈরি। রেক্সিন হলো ফেটে যায় আর আমাদের এই প্রোডাক্টগুলো ফাটবে না। রেক্সিন হলো বাচ্চারা শুয়ে থাকলে বাচ্চাদের পিঠ ঘেমে যায়। আমাদের এই বেডশিটগুলা সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেমভাবে 2 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
জি জি, আর সাধারণ বেডশিট আপনার গরমে অতিরিক্ত র্যাক্সিন গরমে অতিরিক্ত গরম, ঠান্ডায় ঠান্ডা হয়ে যায়, আর এটা গরমের সময় ঠান্ডা থাকে, ঠান্ডার সময় গরম থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনাদের যেটা যার পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।